মধ্যে দিয়ে এই প্রচেষ্টা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেব ইনশাআল্লাহ। তাই বন্ধুরা আমার, আজকে বক্তৃতা অনেকে বক্তব্য রেখেছে অনেকক্ষণ পর্যন্ত এই সমাবেশ আসবে ইনশাআল্লাহ, তার কোনো বিকল্প নাই। তারা বুঝে গেছে, সেই জন্য কিছু এবং এই গোষ্ঠী এবং কিছু বাম দলীয় ছোট ছোট দল আজকে দেশে ষড়যন্ত্র করছে, আজকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে। আজ গতকাল ভাইরাল হয়েছে মন্দির প্যাগোডায় হামলা করা হবে, কারা ষড়যন্ত্র করছে? আজকে ভাঙচুর কারা করছে? যারা এই দেশকে এই দেশে আবারও একটি অগণতান্ত্রিক সরকারকে মসনদে রাখার পাইতারা করছে, এই গোষ্ঠী তারাই করছে। তাই বন্ধুরা আমার, আমাদের কঠিন সময়, জাতীয়তাবাদী দলের কঠিন সময়, আমাদেরকে সতর্ক থাকতে হবে। সতর্ক থাকা এবং ঐক্যবদ্ধ থাকা আমাদের এখন প্রয়োজন।
সন্ধ্যায় বিক্ষোভ করলে মোটরসাইকেল টোল আপাতত বন্ধ রাখা হয়।
আমরা কোন রকমের হটকারী সিদ্ধান্ত নিতে পারি না। সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে নষ্ট না হয় সেই দিকে আমাদের দায়িত্ব আছে। এবং সংখ্যালঘুদের মন্দির প্যাগোডা আমরা পাহারা দিয়ে রক্ষা করতে হবে। এই দেশে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি আগেও বিনষ্ট হয় নাই, বর্তমানেও বিনষ্ট হয় হবে না। এটা আমাদের দায়িত্ব। আমরা একটি বৃহৎ সংগঠন বাংলাদেশে, এই বৃহৎ সংগঠনের পিছনে অনেকেই লাগবে, অনেকেই ষড়যন্ত্র করবে। সেই ষড়যন্ত্র আমরা প্রতিহত করতে হবে। এই প্রতিহত করতে হলে ঐক্যবদ্ধতার প্রয়োজন। আজকে কেন ষড়যন্ত্র হচ্ছে? আওয়ামী পেশিস দূষর আওয়ামী লীগের প্রেতাত্মা বসে নাই, তাদের টাকা আছে। সতেরো বছর তারা বিভিন্ন আহাম কুকামের মধ্যে দিয়ে টাকা কামিয়ে অস্ত্র কিনেছে, মানুষের উপর, মানুষের বুকের উপর অস্ত্র চালানোর জন্য। তারা এখনো সেই টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমাদের সভা সমাবেশ যাতে সফল না হয় সেই কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে, এখানেও চালিয়ে গেছে বলে আমার মনে হয়। তাই বন্ধুরা আমার, আমাদের কর্মীদেরকে সতর্ক থাকতে হবে।
সংগঠনকে শক্তিশালী করতে হলে মানুষের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে, মানুষের সাথে আন্তরিকতা বাড়াতে হবে, মানুষের চার দোকানে বসে মানুষের সাথে ভালো কথা বলতে হবে, মানুষের প্রতিটি মানুষের সাথে আন্তরিকতার সাথে কাজ করলে আমার মনে হয় এই মিরাপাড়া হচ্ছে বোয়ালখালীতে একটি বিএনপির ঘাঁটি ছিল। আমরা ছাত্র জীবন থেকে এই মিরাপাড়া এবং মুজাহিদপাড়া দিয়ে গর্ব করি এবং এই বোয়ালখালী উপজেলায় কোন সংগঠন কোন সময় মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই। আজকে কেন এই অবস্থা, সেইটা আমাদের অনুধাবন করতে হবে। অনুধাবনের মধ্যে দিয়ে আগামীতে আজকের সমাবেশ থেকে শিক্ষা নিয়ে আগামীতে যদি সমাবেশ হয়, সমাবেশ পরিপূর্ণ সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। তাই বন্ধু।